হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো এবারের পুজোতে বলিউডের সারপ্রাইজ হচ্ছে বা বলিউডের বড় মুভি হচ্ছে ধর্মা প্রোডাকশান ও ডাইরেক্টর ভাসান বালার জিগরা। দুপুর এগারোটার সময় ধর্মা প্রোডাকশান থেকে জিগরার ট্রেলার ড্রপ আউট করা হয়েছে। ট্রেলারটা আমার কেমন লেগেছে এখন তোমাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে জিগরার টিজার এসেছিলো, টিজারটা সবাই পজিটিভ রিভিউ দিয়েছিল আর সত্যি টিজারটা দেখার মতো হয়েছিল। টিজারে একটা ব্যাকগ্রাউন্ড সং চলছিল, ফুলো কা তারকা সবকা কেহনা এক হাজারো মে মেরি বেহনা হ্যায়। টিজার দেখে আমরা বুঝতেই পেরেছিলাম এটা ভাই বোনের যে ভালোবাসা, যে ইমোশন, তার উপর বেস করে এই সিনেমাটা। তো আজকে ট্রেলারটা দেখলাম, যদি এক কথায় বলি, power pack action thriller, emotionally একটা ট্রেলার আমরা দেখতে পেয়েছি। মানে আলিয়া ভাটকে একটা আলাদা রূপে আমরা দেখতে পাচ্ছি এই ট্রেলারে। যখন ট্রেলারটা শুরু হচ্ছে তার আগে বলছি ট্রেলারটার লেন্থ তিন মিনিট এক সেকেন্ড, যেভাবে কাট আউট করা হয়েছে তিন মিনিট এক সেকেন্ড তুমি চোখ সরাতে পারবে না ট্রেলারটা দিয়ে। ব্যাকগ্রাউন্ড স্কোরটা দুর্দান্ত হয়েছে, ঠিক আছে। কারণ প্রত্যেকটা মুভির ব্যাকগ্রাউন্ড স্কোর খুব মারাত্মক হয়েছে। ট্রেলারটা যখন শুরু হচ্ছে, একটা ফোনে রিং হচ্ছে, আলিয়া ভাট ফোনটা রিসিভ করছে, তখন সে জানতে পারছে তার ভাইকে অ্যারেস্ট হয়েছে, কোনো কিছুর কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। সে জিজ্ঞাসা করছে তুই ঠিক আছিস তো, তুই কোনো কিছু খাসনি তো? তার পরের মুহূর্তে আমরা সিনটা দেখতে পাচ্ছি, যেটা আমরা টিজারও দেখেছিলাম, আলিয়া ভাট হাতে ছুরি নিয়ে বলছে কি আমি যদি এখন আমার সিরিয়ালটা কেটে নিই তাহলে এই যে মেডিকেল যে কন্ডিশন হবে, এই সময় কি আমার ভাইয়ের সাথে আমাকে দেখা করতে দেবে? আমরা জানি এই সিনেমার কাস্ট হচ্ছে আলিয়া ভাট, বেদাং রানা। আলিয়া ভাটের ক্যারেক্টার নাম দেওয়া হয়েছে সত্যা, আর বেদাং রানা ক্যারেক্টারের নাম দেওয়া হয়েছে অঙ্কুর। মানে ভাইয়ের প্রতি দিদির যে ভালোবাসা, যে সবসময় ভাইকে সমস্ত বিপদ আপদ থেকে প্রোটেক্ট করে, তা সত্ত্বেও তার ভাই একটা কোনো কারণে ফেসে যায়, তাই কীভাবে ওখান থেকে রেস্কিউ করে, এই সমস্ত জিনিস নিয়ে গোটা বিষয়টা নিয়ে হচ্ছে সিনেমা। এক একটা জায়গায় যে ইমোশনাল দিকগুলো আমরা দেখতে পেয়েছি না, সত্যি সাংঘাতিক। মানে এটাকে একটা থ্রিলারও মুভি বলা যেতে পারে, একটা ফ্যামিলি ড্রামা বলতে যেতে পারে। মানে ভাই বোনের যে ভালোবাসা বা দিদি ভাইয়ের যে ভালোবাসা, এর ওপর বেস করে পুরো সিনেমাটা। একটা জায়গায় যখন আলিয়া ভাটের ও বেদাং রানার ছোটো ছোটোবেলাটা দেখাচ্ছে, তার পরের মুহূর্তে দেখাচ্ছে যখন বেদাং রানাকে জেল থেকে নিয়ে আসে কাস্টাডি থেকে, তখন আলিয়া ভাট জিজ্ঞাসা করছে कोई परेशान तो नहीं कर रहा अंदर में? তো বেদাঙ্গ রানা বলছে, जिसके पास आप जैसे बहन हो उसे कौन परेशान कर सकता है। তারপরে ব্যাকগ্রাউন্ড স্কোরে একটা গান চলছে, দুর্দান্ত বস। মানে আলিয়া ভাটের এরকম অ্যাকশন সিকোয়েন্স এর আগে আমরা দেখিনি, প্রথমবার দেখব। তার সাথে যে ইমোশনাল দিকগুলো আছে মানে খুব টাচ করবে মানুষকে। একটা সিন আছে যখন আলিয়া ভাট গাছ থেকে পড়ছে না, সাংঘাতিক। তারপরে একটা প্লেনের মধ্যে বসে আছে আলিয়া ভাট, সেখানে এয়ার হোস্টেস এসে জিজ্ঞাসা করছে আপনার কি লাগবে, তখন সে বলবে এভরিথিং। ওইখানটা কিন্তু দারুণ লেগেছে। তারপরে যে প্লেনটা খাওয়ার সিনগুলো, যে কীরমভাবে সে খাচ্ছে, মানে বহুদিন ধরে সে ক্ষুধার্ত, যা পাচ্ছে সেটাই সব মানে গোগরা সে খেয়ে নিচ্ছে। মানে অ্যাক্টিং, মানে আলিয়া ভাটের অ্যাক্টিং নিয়ে কোনোদিন কোনো সন্দেহ ছিল না। তাকে যে কেন টপ অ্যাক্ট্রেসদের লিস্টে ধরা হয় সেটা তার পারফরমেন্স দেখলে বোঝা যাবে। আর বেদাঙ্গ রানাও বেশ ভালো পারফরমেন্স এই সিনেমা থেকে আমরা পাবো। তো ভাসান বালা একজন খুব মানে কি বলবো সাংঘাতিক রকমের ডাইরেক্টর, তার কাছে আলিয়া ভাটের মতো একজন অ্যাক্ট্রেস পেয়েছে। এই দুজনের কম্বিনেশনে এবারে পুজোয় একটা ভালো মুভি আমরা দেখতে পাবো। আমার ট্রেলারটা বেশ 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 ভালো লেগেছে। যা যা ট্রেলারটা দেখেছো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারো। সত্যি টপ নচ ট্রেলার হয়েছে। আর ইমোশনগুলো মানে হার্ট সিনেমাটা যখন দেখবো না হৃদয়ে টাচ করবে। যদি ভিডিওগুলো ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও দেখতে। টাটা।